মণিপুর গ্রামে রাজু ও তার স্ত্রী পারুল থাকতো। রাজুর কিছু জমি ছিল, সেই জমিতে সে চাষ করত, এতেই তাদের সংসার চলতো।
বুঝলে গিন্নি, ভাবছি এবার ঘরটা ঠিক করব। অনেক দিন তো হলো, আর তাছাড়া এরপর ঘরেরও দরকার পড়বে।
হ্যাঁ তাই করো, তবে এর জন্য তো অনেক টাকার দরকার, এত টাকা কোথায় পাবে?
সেসব নিয়ে তুমি কিছু ভেবো না, এবছর ফসল ভালোই হয়েছে, আশা করি এর ভালো দাম পাবো।
হ্যাঁ, তবে তুমি এখন কাজে বেরিয়ে পড়ো, আর বেশি দেরি করো না।
আচ্ছা, তুমি সাবধানে থেকো।
এইভাবে তাদের সংসার ভালোই চলতে থাকে। এরপর রাজু আর পারুলের ঘর আলো করে এক কন্যা সন্তান আসে। তবে সন্তান জন্ম দিতে গিয়ে পারুল মারা যায়।
এ কি হয়ে গেল পারুল, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? এখন কি করে থাকবো আমি? বাবা, তুই নিজেকে শান্ত কর। দেখ, এই ছোট্ট মেয়েটার দিকে তাকিয়ে মনটাকে শান্ত কর। এখন তুই ওর মা বাবা, তোকেই তো সামলাতে হবে ওকে।
এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
বাবা দেখ, অনেকদিন ধরেই একটা কথা বলবো ভাবছি, আর বলা হচ্ছে না। কি মা, বলো না। বাবা দেখ, আমি আর পারছি না এই সংসারের এত কাজ সেরে তোর মেয়েকে সামলাতে, তুইও কাজে বেরিয়ে পড়িস। তাই বলছিলাম বাবা, তুই আর একটা বিয়ে কর। এসব তুমি কি বলছো মা? পারুল ছাড়া আমি আর কাউকে আমার স্ত্রী হিসেবে মানতে পারবো না। দেখ বাবা, এই সবই আমি জানি, কিন্তু অন্তত মেয়েটার কথা ভেবে তুই আর একটা বিয়ে কর বাবা।
রাজু তার ছোট মেয়ের মুখের দিকে তাকিয়ে বিয়েতে রাজি হয়।
আচ্ছা মা, তুমি যেরকম ভালো বোঝো তাই করো।
এরপর রাজুর আর একটা বিয়ে হয়।
দেখো বৌমা, এখন থেকে এই সংসারের দায়িত্ব কিন্তু তোমার, তোমাকেই সবকিছু সামলাতে হবে। আর এই বাচ্চাটাও তোমারই বাচ্চা, তুমি ওকে দেখে রেখো।
হ্যাঁ মা, আপনি কিছু ভাববেন না, আমি ওকে ভালো রাখবো। এইভাবে তাদের সংসার বেশ ভালোই চলতে থাকে। রাজুর মেয়ের মায়াও ধীরে ধীরে বড় হয়ে উঠতে থাকে। এরপর রাজুর স্ত্রী মালতী গর্ভবতী হয়ে যায়। এরপর তার ব্যবহার ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে।
মায়া, এই মায়া, কোথায় গেলি?
হ্যাঁ মা, বলো।
দেখ মায়া, আমি এখন কোনো কাজ করতে পারবো না, তুই সব কাজগুলো করে দে তাড়াতাড়ি।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি সব করে দিচ্ছি।
এরপর মালতীরও একটা কন্যা সন্তান হয়। মায়া আর মালতীর মেয়ে মোহিনী ধীরে ধীরে বড় হয়ে উঠতে থাকে। মোহিনী খুবই স্বার্থপর আর অহংকারী ছিল। সে নিজে কোনো কাজই করতো না, সব সময় মায়াকে দিয়ে সে কাজ করাতো। এই মায়া, মায়া, তোকে বলেছিলাম আমার জামা কাপড়গুলো কেচে আনতে, তুই কি গিয়েছিলি? হ্যাঁ বোন, আমি তো গিয়েছিলাম। মায়া, তুই মোহিনীকে খেতে দিয়ে দে, মেয়েটা আমার অনেকক্ষণ কিছু খায়নি। কিন্তু মা, আমি তো ওর জামা কাপড় ধুতে পুকুরে গিয়েছিলাম, এখনো তো রান্না হয়নি। আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি। কি বললি তুই, এখনো রান্না করিসনি? কত বেলা হয়ে গেল, সারাদিন শুধু ঘুরে বেড়াস, তোর কি কোনো খেয়াল আছে এখন আমার মেয়েটা কি খাবে? তুমি কিছু ভেবো না মা, আমি এখনই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। থাক, তোকে আর ভালো মানুষই দেখাতে হবে না। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না নাকি? তুই এগুলো ইচ্ছে করে করেছিস যাতে আমাকে সব কাজ করতে হয়। না না মা, এসব তুমি কি বলছো, আমি এখনই সব কাজ করে দিচ্ছি। হ্যাঁ, সে তো এখন তুই বলবি, তোর বাবার সামনে তুই খালি ভালো সাজার চেষ্টা করিস, সে কি আমি আর বুঝি না? তবে তুই মনে রাখিস, এসব করে তুই ছাড় পাবি না। সংসারের এত কাজ, সে কি আমি একা করব নাকি? যা গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেল। এইভাবে মালতী আর মোহিনী মায়াকে দিয়ে সব কাজ করাতে থাকে। মায়া দেখতে অনেক সুন্দর ছিল, এটা নিয়ে মোহিনী তাকে অনেক হিংসা করত। সে সবসময় চাইতো কি করে মায়াকে জব্দ করা যায়।
দেখো গিন্নি, অনেকদিন হয়ে গেল, ভাবছিলাম এবার মেয়েটার একটা বিয়ে দেব।
হ্যাঁ, সে তো বেশ ভালো কথা, আমিও এই কথা ভেবেছিলাম। আমার মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম।
হ্যাঁ সত্যি, এই তো কদিন আগে জন্মালো। তবে মোহিনী মেয়ে আমার বড় ভালো।
সে কি মালতী, তুমি এসব কি বলছো? আমি তো মায়ার কথা বলছি।
কি, তুমি মায়ার কথা বলছো? তবে আমি তো মোহিনীর বিয়ের ব্যাপারে বলছিলাম।
মালতী, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মায়া আমার বড় মেয়ে, আর তাছাড়া মায়ার বিয়ে না দিয়ে আমি মোহিনীর বিয়ের কথা ভাবতেও পারবো না।
দেখো, মায়াকে এখন বিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আর তাছাড়া এত বড় সংসার, মায়ার বিয়ে হয়ে গেলে এই সংসারের এত কাজ কি করে করব আমি?
কেন, মোহিনী তো আছে, আর সারাদিন তো কোনো কাজ করে না, আর ওকেও তো বিয়ে দিতে হবে, তাই এখন থেকে ওকেও একটু সংসারের কাজ শেখাও।
কি, মোহিনী কাজ করবে?
দেখো, আমি এসব নিয়ে তোমার সাথে আর কথা বলতে চাই না। আমি মায়ার বিয়ে দেবো, এটাই আমার শেষ কথা।
মায়া, মা, আমি কাজে বেরোচ্ছি। ভেবেছিলাম কালকেই তোকে কথাটা বলবো, কিন্তু তুই তো ঘুমিয়ে পড়েছিলি, তাই আর তোর সাথে কথা বলা হয়নি।
কি বাবা বলো না।
মা, আমি বলছিলাম, আমি ভেবেছি তোর বিয়ে দেব, তাই তোকে কাল পাত্রপক্ষ দেখতে আসছে, তুই কিন্তু তৈরি হয়ে থাকিস।
আচ্ছা বাবা, তুমি যেরকম বলবে সেরকমই হবে। এরপর মায়াকে দেখতে পাত্রপক্ষ আসে।
দেখুন রাজুবাবু, আপনার মেয়ে বড়ই সুন্দর, আমাদের ওকে পছন্দ হয়েছে। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব ওদের চার হাত এক করে দিতে। হ্যাঁ, এ তো বেশ ভালো কথা, তাহলে তো ভালোই হয়। হ্যাঁ, তাহলে আমরা বিয়ের তারিখটা ঠিক করে আপনাকে জানিয়ে দেব। আচ্ছা, তাই হবে।
এরপর পাত্রপক্ষ সেখান থেকে চলে যায়। তবে এই কথা শুনে মালতীর একদমই ভালো লাগে না।
মা, মায়ার তো এত ভালো জায়গায় বিয়ে হচ্ছে, তুমি কি কিছু করবে না নাকি?
মোহিনী, মা তুই এসব নিয়ে একদম ভাবিস না। ওই মায়ার বিয়ে আমি কিছুতেই হতে দেব না। ওর আমি এমন ব্যবস্থা করব যে ওর আর বিয়েই হবে না।
মা, আমি বাবাকে খাবার দিতে যাচ্ছি।
আচ্ছা মা যা। হ্যাঁ, তুই খাবার দিতে যা, ততক্ষণে আমিও তোর ব্যবস্থা করে ফেলি এদিকে। এরপর মায়া খাবার দিয়ে বাড়ি চলে আসে।
মা, বলছিলাম আজকে কি রান্না করব একটু বলে দিলে ভালো হতো।
সে কি মায়া, তোর না বিয়ে, তোকে আর কোনো কাজ করতে হবে না, আমি করে নেব। মালতীর এরকম অদ্ভুত ব্যবহার দেখে মায়া অবাক হয়ে যায়।
না না মা, তুমি কেন করবে আমি থাকতে? তুমি বলো না, আমি সব কাজ করে দেব।
না মায়া, আমি তোকে বললাম তো, তুই এখন যা, স্নান করে আয়। আর দেখবি আমি একটা তেল রেখে দিয়েছি, সেই তেলটা তুই চুলে দিস। ওই তেল দিয়ে স্নান করলে তোর চুল আরও সুন্দর হয়ে উঠবে। আর তাছাড়া এখন থেকে তোকে একটু সুন্দরভাবে থাকতে হবে, সামনেই তো বিয়ে তোর।
আচ্ছা মা, আমি ওই তেল দিয়েই স্নান করব।
হ্যাঁ মায়া, তুই যা, গিয়ে ওই তেল মাথায় দে। আর ওই তেল মাথায় দিলেই তোর চুল এত সুন্দর হবে যে তা আর দেখাই যাবে না। এবার আমিও দেখব তোর বিয়ে কি করে হয়।
এ কি মা, তুমি যে বলেছিলে একটা তেল মাথায় দিতে, তবে এখানে তো একটুও তেল আর নেই, সব তেল তো শেষ।
কি এসব তুই কি বলছিস? তেল শেষ মানে? আমি তো ভর্তি করে রাখলাম। ওই সব কি বলছে, তেল শেষ মানে কি? আর তেলটা নিলই বা কে?
এরপরই মালতীর মেয়ে মোহিনী সেখানে আসে।
মা, মা, দেখো এসব কি হলো। তুমি একটা তেল রেখেছিলে, তুমি তো দিদিকে বলছিলে ওই তেল মাথায় দিলে নাকি চুল আরো সুন্দর হবে। আমি তখন শুনেছিলাম, তাই আমি ওই তেল মাথায় দিয়ে স্নান করতে গিয়েছি। আর দেখো আমার চুলের কি অবস্থা হলো, আমার চুল সব শেষ হয়ে গেল মা। এটা তুই কি করেছিস মোহিনী? তুই কেন আমাকে না জিজ্ঞেস করে এই তেল মাথায় দিলি? এসব কি হলো, কি হলো আমার মোহিনীর?
এসব কি মোহিনী? আর মা, তুমি যে বলেছিলে এই তেল মাথায় দিলে আমার চুল আরো সুন্দর হয়ে উঠবে, তার মানে ওই তেল তুমি আমার জন্য এনেছিলে যাতে আমার চুলের অবস্থাও মোহিনীর মতো এরকম হয়ে যায়।
রাজু তখন সেখানে এসে পড়ে।
ছি মালতী, আমি সবই শুনেছি। তুমি যে এতটা নিচে নামতে পারো সেটা আমি ভাবতেও পারিনি। শেষে তুমি কি না মায়ার সাথে এরকম করতে চাইলে? আমার মেয়ের এত বড় ক্ষতি করতে চাইছিলে তুমি। অন্যের ক্ষতি করতে চাইলে নিজেরও ক্ষতি হয় মালতী, আশা করি তুমি সেটা বুঝতে পেরেছো।
এ কি হলো আমার মেয়েটারে, কি সর্বনাশ হয়ে গেল।
মোহিনী বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে একটা তেল বানিয়ে দেব, সেটা তুই মাথায় দিস, দেখবি ধীরে ধীরে তোর চুল আবার আগের মতো হয়ে যাবে।
না মায়া, অনেক হয়েছে, তুমি আর ওদের কোনো উপকার করবে না। তুমি এতদিন ওদের সব কথা শুনে এসেছো, তবে ওরা তোমার সাথে খারাপ ব্যবহারই করেছে, তাই আর নয়, যথেষ্ট হয়েছে। তুমি ওদের কথা ভুলে এবার নিজের কথা ভাবো।
না বাবা, ওরা আমার সাথে খারাপ ব্যবহার করেছে তো কি হয়েছে, ওরা আমাকে নিজের নাই ভাবতে পারে, আমি তো ওদের নিজের বোনই ভাবি। আর তাছাড়া ওরা খারাপ করেছে বলেই যে আমাকে খারাপ করতে হবে এরকমটা তো হতে পারে না বাবা।
মালতী, দেখেছো, তোমরা ওর সাথে এত খারাপ ব্যবহার করার পরেও ও কিন্তু তোমাদের ভালোই চায়। এটাই ভালো হবে যে তোমরা ওর কাছে ক্ষমা চেয়ে নাও, আর না হলে এক্ষুনি তোমরা আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
না না, তার কোনো দরকার নেই, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। মায়া, তুই আমাকে ক্ষমা করে দে মা। আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আজকে তোর ক্ষতি করতে যেয়ে আমার নিজের মেয়েরই এত বড় ক্ষতি হয়ে গেল। আমি বুঝতে পেরেছি অন্যের ক্ষতি করে কেউ কোনোদিনও সুখে থাকতে পারে না, একদিন না একদিন তাকে শাস্তি পেতেই হয়। তুই আমাকে ক্ষমা কর মায়া।
মা, তুমি এসব নিয়ে একদম ভেবো না, মায়েরা কখনো ছেলেমেয়ের কাছে ক্ষমা চায় না। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক বড়।
এরপর তারা সবাই একসাথে মিলেমিশে থাকতে শুরু করে।